ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার মানুষেরা, উবুদু, তোমরা ইবাদত করো। এতক্ষণ পর্যন্ত যা কইলাম, ইমানদাররা ইবাদত করো, কাফেররা ইমান আনো, মুনাফিকরা মুখলাস হইয়া যাও। কার ইবাদত করিবা? কার কার? আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, রব্বাকুম, তোমাদের রবের, তোমাদের অবা হযরত উলামায়ে কেরামরা এখানে আছেন। আল্লাহ পাকের মোট নাম কয়টা? না, ভুল। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লিল্লাহি মিআতা ইসমিন। আল্লাহ পাকের মোট 100টা নাম। কয়টা নাম? 100টা নাম। এর মধ্যে একটা আল্লাহ পাকের জাতি নাম, ওয়াহুয়াল ইসমুল আযম, আল্লাহ। এটা ইসমে আজম। এটা কি? ইসমে আজম। ইসমে আজম উচ্চারণ করি আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে। এই জন্য আমাদের নবী আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিইসমিকাল আযম, আল্লাহ আল্লাহ আল্লাহ। এই দোয়া এটা পাঠ করি দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে। এই রেকর্ডে নতুন দোয়া এটারে মুখস্থ করে লইয়েন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিইসমিকাল আযম, আল্লাহ আল্লাহ আল্লাহ। এটার নাম ইসমে আজম। এই ইসমে আজম উচ্চারণ করে ইসমে আজম পাঠ করে দোয়া করলে দোয়া কবুল হয়। আল্লাহ পাকের আল্লাহু আকবার আলম আলম, আল্লাহ পাকের আলামুন লিযাতিল ওয়াজিবিল ওয়াজুদ, আলামুন লিযাতিল ওয়াজিবিল ওয়াজুদ, আল মুস্তাজমি'i লিজামি'is সিফাতিল কামালিয়া। আল্লাহ পাকের জাতি নাম আল্লাহ। আর 99টা নাম আছে আল্লাহ পাকের সিফতি নাম, আল্লাহ পাকের গুণবাচক নাম। এবারে আপনার ঘরে গুণবাচক নাম কেমনে বুঝাইতাম? আমার 11:15 তো বাজিয়ে গেছে। গুণবাচক নাম কেমনে বুঝাইতাম? হোলা জন্মগ্রহণ করছে, আর হোলার বাপে 7 দিনের দিন নাম থুইছে আব্দুল করিম। কি নাম থুইছে? আব্দুল করিম। এবারে কদিন পরে হোলা ইয়ারে 5 বছর যখন বয়স হয়েছে নুরানি মাদ্রাসাত ভর্তি করছে। 3 বছর নুরানি পড়ার পরে এবার হোলা ইয়ারে হেফজখানাত ভর্তি করছে। আর 3 বছরে হোলা হেফজখানাত তো হাফেজ হয়ে বাইর হয়েছে। আজকে স্টেজে ফাগড়ি পাইছে, পাইছে নি? এখন এবারে বাইত গেছে আর মায় কয় হাফেজ সাহেব ভাত খাইতে আইও। কয় নি না কয় না? বাপের কয় হাফেজ সাহেব ভাত খাইতে আইও, আদর করি হুতিরে হাফেজ সাহেব ডাকে, এখন আর আব্দুল করিম কয় না। ঠিক নিনি? আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, এই ফলাইটা এইবার জমিদার সাইদিয়া মাদ্রাসায় যতটুক আছে এতটুক লেখাপড়া করি গেছে হাটহাজারী মাদ্রাসাত। হাটহাজারী মাদ্রাসা থেকে দাওরায় হাদিস পাশ করি যখন বাড়িতে আইসে, দেশের মানুষ, ঘরের মানুষ, বাড়ির মানুষ সবাই ডাকে মাওলানা সাহেব।
দাওরা ফাঁস করিয়া আইছে। তো আমার ভাইরা দোস্ত আহবাব, এইবার ফলাইটা গেছে গা মাওলানা আব্দুল মালেক সাহেব দামাত বরকাতুমের মাদ্রাসায়, সেখানে যাইয়া 2 বছর এপ্তা পড়িয়া আইছে। আর দেশের মানুষ, এলাকার মানুষ এবারে সবাই ডাকে মুফতি সাহেব। কি ডাকে? মুফতি সাহেব। ও ভাইয়েরা দোস্ত আহবাব, এবার এলাকার মানুষ যখন দেখছে যে ফোলা বড় আলেম হয়ে আছে, যোগ্য হয়ে আছে, জমিদারহাট কেন্দ্রীয় মসজিদের খতিব বানাই দিছে। এবারে বাজারের ব্যবসায়ী সবাই শ্রদ্ধা করে, কেউ নাম ধরি ডাকে না, সবাই কয় খতিব সাহেব হুজুর। কি কয়? খতিব সাহেব হুজুর। এলাকার মানুষে দেখছে, ওরে বা ওরে বহুমুখী প্রতিভাবান এই আলেম, এই আলেমের যদি আমাদের সমাজের নেতৃত্বে বসানো যায় তো আল্লাহর রহমতে এলাকার উন্নয়ন হবে। ধরাই দিছে চেয়ারম্যানই। কি ধরাই দিছে? চেয়ারম্যানই। এবারে সবাই কয় চেয়ারম্যান সাহেব হুজুর, চেয়ারম্যান সাহেব। হোলার বাপে দেখলো যে আল্লাহর রহমতে আঁর হুত বড় হইছে, মাওলানা হইছে, মুফতি হইছে, খতিব হইছে, চেয়ারম্যান হইছে, এখন তো ফোলাটারে বিয়া করানির দরকার। তো বিয়া করাই দিছে লতিফপুর বুঞ্জা বাড়ির এক বড় লোকের মাইয়া। এখন শ্বশুর বাড়িতে গেলে এখন কেউ আর এই ফিসনের নাম এগুলা ধরে ডাকে না, সবাই কয় সকিনার জামাই। ঠিক না বেঠিক কন না? এক বছর পরে ফোলাইগা হইছে, ফোলাইয়ার নাম থইছে আব্দুর রহিম। এবারে বাপের বাড়ির শ্বশুর বাড়ির বেকে নাম ধরি আর কেউ ডাকে না, অন্য নামে আর ডাকে না, বেকে কয় রহিমের বাপ। হ্যাঁ, কইছে নি? এবার একটা একটা করি গণেন না, হাফেজ সাহেব, মাওলানা সাহেব, মুফতি সাহেব, খতিব সাহেব হুজুর, চেয়ারম্যান সাহেব হুজুর, সকিনার জামাই, রহিমের বাপ, আব্দুর রহিমের বাপ, কোয়ান হইল 7টা। এখন বেগ্গিন হইল গুণবাচক নাম, একটা একটা গুণ অর্জন হইছে, একটা একটা নাম যোগ হইছে। জাতি নাম কিন্তু আব্দুল করিম। জাতি নাম কি? আব্দুল করিম। আমার আল্লাহর জাতি নাম হইল আল্লাহ আরাফুল মাআরিফ। শব্দ ইয়া উচ্চারণ করন ইবাদত। আল্লাহ শব্দ এটা উচ্চারণ করন কি? ইবাদত। ও জমিদারবাসী মুসলমান ভাইরা, দুনিয়ার মানুষের দরজায় দরজায় ঘুরতে জানেন, দুনিয়ার মানুষের দরজায় দরজায় শরণাপন্ন হইতে জানেন, দুনিয়ার মানুষের কড়া খটখড়াইতে জানেন, আল্লাহর দরবারের কড়া খটখড়াইতে জানেন না। খোদার কসম করি কইলাম, কোনো মানুষের মুখ থেকে যতবার আল্লাহ বাইর হয় ততবার আমার আল্লাহ লাব্বাইক বলিয়া জবাব দে। ও বান্দা, ও বান্দা, আমি তো হাজির আছি, আমারে কেন ডাকতেছ বলো? যতবার আল্লাহ শব্দ মুখ থেকে বাইরে হয়, ততবার রব্বুল আলামিন জবাব দে, লাব্বাইক ইয়া আবদি, আল্লাহু আকবার। এখন আমার প্রশ্ন হইল, আল্লাহ পাক সারা দুনিয়ার মানুষের তিন ভাগ করে তিনটা কাজের হুকুম দিলেন। ইমানদারের ইবাদতের হুকুম দিলেন, কাফেরের ইমানের হুকুম দিলেন, মুনাফিকের ইখলাসের হুকুম দিলেন। কিন্তু কার ইবাদত করবে, কার সাথে ইমান আনবে, সেখানে তো আল্লাহ পাকের জাতি নামটা আসার দরকার ছিল। ইয়া আইয়ুহান নাসু উবুদুল্লাহ, আল্লাহ পাকের জাতি নামটা আসার দরকার ছিল না। আল্লাহ পাক জাতি নাম ব্যবহার করছে না কোরআন শরীফের মধ্যে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আছে না নাই? তো যখন অন্য জায়গায় আল্লাহ পাক জাতি নাম ব্যবহার করছেন, এখানে অত উবুদুল্লাহ বলতে পারতেন। আল্লাহ পাক আল্লাহ পাকের জাতি নামটা ব্যবহার করেন নাই। এমনকি আরো তো 99টা সিফতি নাম আছে, ওই 99টা সিফতি নামের মধ্য থেকে একটা সিফতি নাম আল্লাহ পাক ব্যবহার করেন নাই। ইয়া আইয়ুহান নাসু উবুদু খালিকাকুম, ইয়া আইয়ুহান নাসু উবুদু মালিকাকুম, ইয়া আইয়ুহান নাসু উবুদু ইলাহাকুম বলেন নাই। বলছেন ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম। কি বলছেন? রব্বাকুম। কারণটা কি, রহস্য কি? আল্লাহ পাক জাতি নামটাও ব্যবহার করলেন না, অন্য কোনো গুণের নাম ব্যবহার করলেন না, এই রব্বাকুম ব্যবহার করলেন কেন? রব্বাকুম অর্থ কি? রব শব্দের অর্থ হলো প্রতিপালক, রব শব্দের অর্থ লালন পালনকারী, রব শব্দের অর্থ হলো পালনকর্তা, যিনি খাওয়ায়, যিনি কি করে? খাওয়ায়, উনারে রব কয়। উনারে কি কয়? রব কয়। আমার বেহরা দোস্ত আহবাব, আল্লাহ পাক ইবাদতের ক্ষেত্রে, ইমানের ক্ষেত্রে, ইখলাসের ক্ষেত্রে রব শব্দ ব্যবহার কেন করলেন? আমার আল্লাহ কয়, ও ইমানদাররা, তোমাদের জন্য না, তোমাদের জন্য না, ওই নাস্তিকের ঘরে মার দিবের লাই করছি, নাস্তিকের ঘরে মার দিবের লাই করছি। আমি যদি কইতাম হে দুনিয়ার মানুষেরা তোমরা আল্লাহর ইবাদত করো, নাস্তিকেরা কইতো যে আমরা আল্লাহ তাআলা মানি না, there is no God, there is no God. এই কথার লাই আমি নাস্তিকের চোখে আঙ্গুল দিয়ে দিছি, ও দুনিয়ার মানুষেরা, তুমি ইমানদার হও, কাফের হও আর মুনাফেক হও, তুমি আস্তিক হও আর নাস্তিক হও, কিন্তু তুমি তো জীব, তোমার তো নিঃশ্বাস আছে, যার নিঃশ্বাস আছে তার খাদ্য লাগে, খাদ্য ছাড়া নিঃশ্বাস চলে না, কোনো জীব খাদ্য ছাড়া বাঁচে না। এখন তুমি যেই খাদ্যগুলা গ্রহণ করিয়া জীব হিসাবে বাঁচিয়াছ, জীবিকা নির্বাহ করতেছ, জীবন ধারণ করতেছ, এই খাদ্যগুলা কে বানায়? এই খাদ্যগুলা যেই রবে বানায় সেই রবের ইবাদত করো, সেই রবের উপরে ঈমান আনো। আল্লাহু আকবার। আমার ভাইরা দোস্ত আহবাব, এই নাস্তিকের বাচ্চারা there is no god বলতে পারে, কিন্তু এই কথা বলতে পারবে না। আম গাছে আম কে দে, কাঁঠাল গাছে কাঁঠাল কে দে, জমিনে ধান কে দে, গম কে দে, গাভীর স্তনে দুধ কে দে, মৌচাকে মধু কে দে। নিশ্চয় এটার পিছনে কোনো কারিগরত্ব আছে।
মনোযোগ আছে নি? বেটা একটা দুবাইওয়ালা, কি দুবাইওয়ালা, হাতে দুবাই থাকে, বাড়িতে কিছু জায়গা জমিন আছে, বউ আছে বাড়িতে, ছেলে মেয়ে নাই। তো বউয়ে বদলা কামলা রাখি জমিন এগুলা চাষাবাদ করে। একবার ধান কাটার মৌসুমে ধান ফাঁকছে, এখন ধান কাটার জন্য কামলা রাখছে 4 জন। কয়জন? 4 জন। কামলা এগুলারে সকালবেলায় চা বিস্কুট খাওয়াই ফাটাইছে জমিনে ধান কাটার জন্য। এখন দুবাইওয়ালার বউ তো বুঝে যে কামলা এগুলার দুপুরে খানা খাওয়াইতে হইব, এই জন্য কামলার জন্য খানা রান্না করতেছে, ভাত পাক করছে, নতুন গোলালু দি গরুর গোস্ত দিয়ে রান্না করছে, দেশি মোরগের গোস্ত রান্না করছে, ডিম বুনা করছে, ছোট্ট ছোট্ট চিংড়ি গুঁড়া মাছ দিয়া কুমড়ার শাক রান্না করছে, মসুরির ডাউল রান্না করছে, সবগুলা রান্না বান্না শেষ করি এইবার দুবাইওয়ালার বউ কি করছে জানেন? একটা বলের মধ্যে ভাত বাড়ি লইছে, আর একটা বলের মধ্যে ছোট্ট গরুর গোস্তর তরকারি লইছে, আর একটা বলের মধ্যে মুরগির গোস্তর তরকারি লইছে, আর একটা বলের মধ্যে ডিম বুনা লইছে, আর একটার মধ্যে কুমড়ার শাক, আর একটার মধ্যে মসুরির ডাউল, সবগুলা বাটিয়ে বাটিয়ে বলে বলে লইয়া এইবার দুবাইওয়ালার বউ গোসল করিয়া আইছে। গোসল করি আই যখন দেখছে যে কামলারা এখন চলে আসবে গোসল করি খাওয়ার জন্য, তার আগে আগে দুবাইওয়ালার বউ সামনের রুমে মাঝখান দি, ঘরের মাঝখান দি এই পার্টিশন আছে, পার্টিশন বেড়া বেড়া বাঁশের বেড়া, সামনে পিছনে আসা যাওয়া করার জন্য যেই দরজা, এই দরজার মধ্যে কপাট নাই, পাল্লা নাই, কিন্তু নতুন একটা সুন্দর পর্দা লাগানো আছে, নতুন একটা সুন্দর পর্দা লাগানো আছে। কিন্তু দুবাইওয়ালার বউ বাকিগুলা এরকম না। এখন তো বিদেশিওয়ালাদের বউ, স্বামী থাকে বিদেশে, যাওয়ার সময় স্বামী বউয়ের নামে অ্যাকাউন্ট করে যায়, আর বউয়ে ব্যাংকের থেকে টাকা উঠাই উঠাই বেনিটি ব্যাগ একটারে কান্দের লগে ঝুলাই মার্কেটে মার্কেটে শাড়ির দোকানে দোকানে ড্যাং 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 করে। জমি জারাট নাই, জমি জারাট নাই তো আছে রে আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, সবগুলা কিন্তু একরকম না। এই দুবাইওয়ালার বউ কিন্তু এরকম নির্লজ্জ না, এটা কিন্তু পর্দানশী মহিলা, এটা কিন্তু কামলাদের সাথে দেখা দিবে না। এই জন্য আগে ভাগে সামনের রুমে ফাটি একটা বিছাইয়া, দস্তরখান একটা বিছাইয়া, দস্তরখানের উপরে 5টা প্লেট নিয়ে রাখছে, 4টা তো 4 কামলার জন্য, আর একটা বন প্লেট, এক জগ পানি, 2টা গ্লাস, আগের থেকে একটা ছোট্ট বাটির মধ্যে কিছু লবণ আগের থেকে নিয়ে সেখানে রাখছে। ইতিমধ্যে দুবাইওয়ালার বউ ভিতরে আসছে, এদিকে কামলারা গোসল টোসল করে খাওয়ার জন্য সামনের রুমে আসে বসছে। এখন তো দুবাইওয়ালার বউ কামলার সামনে যাইতে পারে না, পর্দানসী মহিলা। তো কি করছে উনি, ওই পর্দা যে ঝুলানো আছে মাঝখানের দরজাতে, এই পর্দার আড়ালে বসি এবার একটা একটা বাটি, একটা একটা বল পর্দার নিচে দি ঠেলি ঠেলি দে, আর কামলারা টানি টানি লয় আর খায়। খাওয়া দাওয়া যখন শেষ হইছে, পার্শ্ববর্তী বাজারে যাইয়া চার দোকান একটার মধ্যে চা খায়। চা খাইতে খাইতে এবারে নিজেরা নিজেরা গপ মারের, কয়, দেখছত নি ভাই, এমন মালিকের কাজ করিয়ের কোনতুন ডুবাই চুরাইছে মনে হয়। এই পর্দা অটো অটো পর্দা, এই পর্দার থেকে ভাতও বাইর হইল, গরুর গোস্ত বাইর হইল, মুরগের গোস্ত বাইর হইল, বোনা করা ডিমও বাইর হইল, কুমড়ার শাকও বাইর হইল। চার দোকানের মধ্যে অন্য মানুষেরা আছে, খেয়াল করি শুনের। কয়, ভাই কি কইলা? কয় যে এমনে এমনে। কয় আজকে আমরা এক দুবাইওয়ালার কাজ করতেছি, দুবাইওয়ালা দুবাই থেকে একটা অটোমেটিক পর্দা আনছে, এই পর্দার থেকে রান্না করা ভাত, রান্না করা তরকারি সব বাইর হয়। চার দোকানের মানুষ সবাই দৌড় দিছে বাড়ির দিকে। কয় যে আব্দুল করিম দুবাইওয়ালার বাড়িতে না এরা কাজ করে। কয় চল রে চল, একটু সবাই যাই, পর্দা এটা দেখি আসি। এরকম একটা পর্দা 1-2 লাখ 5 লাখ টাকা হইলে হয়তো কোনো অসুবিধা নাই, রান্না করা তরকারি ভাত সব বলে বাইর হয়। তো যখন দুবাইওয়ালার ঘরের সামনে যাইয়া ভিড় জমাইছে, দুবাইওয়ালার বউ ঘরের ভিতর থেকে জানালার ছিদ্র দিয়া কয়, বাবারা ভাইয়েরা, আমার কি অপরাধ, আপনারা কেন আমার ঘরের দরজায় এরকম ভিড় জমাইতেছেন? কয় না না, তোমার কোনো অপরাধ নাই, আমরা একটা পর্দা দেখার জন্য আইছি। কয় কি পর্দা? কয় তোমার জামাইয়া নাকি দুবাই থেকে অটোমেটিক পর্দা একটা আনছে, এটার থেকে নাকি ভাত বাইরে, তরকারি বাইরে, গোস্ত বাইরে, মাছ বাইরে, এই পর্দাটা দেখতে আইছি। কয় আপনাদেরকে এই কথা কইছে কে? কয় যে ওই যে তুমি কামলা রাখছো ধান কাটার জন্য, কামলা এগুলায় চার দোকানে যাইয়া গপ মারের। দুবাইওয়ালার বউ কয় আমার কামলা এগুলা বেকুব, এরা তো খালি পর্দার তলে দি বল দেখছে, ভাত দেখছে, তরকারি দেখছে, কিন্তু আমি কারিগর যে পর্দার আড়ালে বসা আছিলাম আমারে তো তারা দেখে নাই, এই জন্য মনে করছে পর্দা থেকে বাইর হইছে। আসলে পর্দা থেকে বাইর হয় নাই, পর্দার আড়ালে কারিগর বসা আছে। این سبب‌ها در نظرها پرده هست، این سبب‌ها در نظرها پرده هست। আমার ভাইরা দোস্ত আহবাব, আম গাছ একটা পর্দা, কাঁঠাল গাছ একটা পর্দা, গাভীর স্তন একটা পর্দা, মৌচাক একটা পর্দা, এই জমিন একটা পর্দা, এই পুকুর একটা পর্দা। আল্লাহু আকবার! এই পর্দা থেকে জিনিস যে তোমরা পাইতেছ, পর্দায় কিচ্ছু দিতেছে না। این سبب‌ها در نظرها پرده هست، در حقیقت فاعل هر شیء خداست। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার নাস্তিকদেরকে বুঝায়, ও দুনিয়ার নাস্তিকেরা, আমি আল্লাহরে তোরা মানিস না, মানার দরকার নাই, there is no God সারা জীবন বলতে থাক, কিন্তু কার খাই জীবন যাপন করতেছ, কার খাই জীবন ধারণ করতেছ, যে খাদ্যগুলা গ্রহণ করতেছ, এই খাদ্যগুলার কারিগর যিনি, সেই রবকে ইবাদত কর, সেই রবের উপরে ঈমান আন। ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম। আমার ভাইরা দোস্ত আহবাব, নাম্বার 1, নাম্বার 2, আরেকটা শুনেন, এটা কইলে শেষ।
আল্লাহ কইল না, খালেক কইল না, মালেক কইল না, রহমান কইল না, রহিম কইল না, গাফফার কইল না, সত্তার কইল না, রব কইল কা? মনোযোগ আছে নি? আমার ভাইরা, দোস্ত আবাব, রব ক যেন, রব ক যেন প্র্যাকটিস করার, কি করার? এই মনোযোগ আছে নি? হয়েছে হয়তো আবার খট্টার খট্টার করল, শেষ করিল, ফিনিশিং এর সঙ্গে এবারে বদমজা হয়ে যাব। মনোযোগ আছে নি? রব কইল কা? রব ক যেন প্র্যাকটিস করার, কি করার? আপনার গো দেশে এ হোলাগল স্কুলে মাদ্রাসায় পড়ে যে, এগুনের সন্ধ্যার সময় বাপে আবার গেড়ি ধরি বাসায় পড়তে বসায়নি। হ্যাঁ, কিনলে পড়তে বসায়? কয় যে অহুত, সকাল সন্ধ্যা 1 ঘন্টা 1.5 ঘন্টা করে বাড়িতে লেখাপড়া কর, না হইলে স্যারে হুজুরে ক্লাসে যেটা পড়াই দিছে এটা মনে থাকতো না, বার্ষিক পরীক্ষায় কোশ্চেন আসলে আনসার করতে পারতি না। হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা, তোমাদেরকে আমি দুনিয়াতে যাওয়ার পূর্ব মুহূর্তে, দুনিয়াতে যাওয়ার প্রাককালে আমি একটা ক্লাস করাই দিছিলাম, সেই ক্লাসটা ছিল রবের ক্লাস। সেটা কিসের ক্লাস? রবের ক্লাস। আমার ভাইরা, দোস্ত আহবাব, আমরা এখন যেই জগতে আছি এরকম আর একটা জগৎ ছিল, সেই জগতের নাম আলমে আরওয়াহ তথা রুহু জগৎ। এই রুহু জগতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন শত সহস্র আদম সন্তানদেরকে তৈরি করি সেখানে একটা মহাসমাবেশের আয়োজন করছে। এখনো পর্যন্ত কাউকে দুনিয়াতে পাঠানো হয় নাই, বাপেরেও পাঠায় নাই, সন্তানের গুড়েও পাঠায় নাই, আদমেরেও পাঠায় নাই, বনি আদমেরেও পাঠায় নাই। সব বনি আদমদেরকে দিয়া আল্লাহ পাক একটা মহাসমাবেশের আয়োজন করছে। সেই মহাসমাবেশের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামও ছিল, নমরুদও ছিল, মুসা আলাইহিস সালামও ছিল, ফেরাউনও ছিল। আমার ভাইরা, দোস্ত আহবাব, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ছিলেন, আবু জাহিল আবু লাহাবও ছিল। ওরে বর্তমান খানায় কাবার ইমাম শেখ আব্দুর রহমান সুদাইস যেমনি ভাবে ছিলেন, এতে আমেরিকার ড্রামও ছিল, মোদিও ছিল, বেগুন ছিল। তো মহাসমাবেশের মধ্যে বেগুন। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বনি আদমের সম্বোধন করি একটা স্বীকারোক্তি আদায় করছে, একটা স্বীকারোক্তি। আল্লাহ কয়, আলাস্তু বেরব্বিকুম, আমি কি রব নই তোমাদের? আমি কি তোমাদের প্রতিপালক নই? আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, সেদিন সমস্ত বনি আদম একসাথে এক বাক্যে উত্তর দিয়া স্বীকারোক্তি প্রদান করছিল। কালু আয় আজাবু আয় আকাররু, সবাই একরার করছে সেদিন, বালা, জি হ্যাঁ আয় আল্লাহ, আপনি আমাদের রব।
আপনি আমাদের রব। আবু জাহেল কয় না, এতে মুদিয়ে কয় না, এতে ড্রামে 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 কয় না, ব্যাকে কইছে, কইছে তো ঠিক, কিন্তু দুনিয়ায় তাইয়নের পরে দুই ভাগ হয়ে গেছে কই। এক ভাগ হইল আল্লাযিনা ইস্তাকামু, আর এক ভাগ আল্লাযিনা লাম ইয়াস্তাকিমু। ওই স্বীকারোক্তির ওপর কেউ অটল আছে আর কেউ অটল থাকতে পারে নাই। অটল যারা আছে তাদের নাম ইমানদার, আর অটল যারা থাকতে পারে নাই তাদের নাম কাফের। তাদের নাম কি? আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা, এখান থেকে আমি রবের স্বীকারোক্তি নিয়ে তোমাদেরকে দুনিয়াতে ছাড়ি দিলাম, কিন্তু দুনিয়াতে রং তামাশায় পড়ি, দুনিয়ার জাকজমকে পড়ি, দুনিয়ার চাকচিক্যে পড়ি, দুনিয়ার লোভে পড়ি, দুনিয়ার মোহে পড়ি, ওরে চেয়ারম্যানের খাতিরে, মেম্বারের খাতিরে, এমপিগিরির খাতিরে, টাকার লোভে, ক্ষমতার মোহে হেঁটে যাই। এই স্বীকারোক্তি কোনো বুলি যাইবানি, কোনো বুলি যাইবানি কোনো। এই জন্য জায়গায় জায়গায় আমি প্র্যাকটিসের ব্যবস্থা রাখছি। সবচেয়ে বড় প্র্যাকটিস হলো পাঁচ ওয়াক্ত নামাজ। ওয়ালামু আন্না খায়রা আমালিকুম আস-সালাত। ও দুনিয়ার ইমানদাররা, তোমরা নামাজের সাথে সম্পৃক্ত থাকো, নামাজের সাথে যুক্ত থাকো, তাহলে প্র্যাকটিসের সাথে যুক্ত থাকবা, কোচিংয়ের সাথে যুক্ত থাকবা। কয় নামাজের প্র্যাকটিস কেমনে বানাইছি জানোনি? কয়েকজন নামাজির আল্লাহু আকবার দৈনন্দিন আল্লাহু আকবার 32 রাকাত নামাজ পড়ে, 32 রাকাত ফরজে আর সুন্নতে মুআক্কাদা মিলাইয়া 32 রাকাত। প্রত্যেক রাকাতের মধ্যে একজন নামাজির তিনটা অবস্থা হয়। একটা হইল হালতে কিয়াম দণ্ডায়মান, আর একটা হালতে রুকু মিডিয়াম, আর একটা হালতে সিজদা সর্বনিম্ন পজিশন। আল্লাহ কয় এই তিন হালতের মধ্যে আমি তোমাদের জন্য কোচিংয়ের ব্যবস্থা রাখছি, প্রাইভেট প্র্যাকটিসের ব্যবস্থা রাখছি। কয় কেমনে? কয় যখন নাকি নিয়ত বান্দি দাঁড়াইবা আল্লাহু আকবার, তখন ওই স্বীকারোক্তি এটারে স্মরণ করো, তুমি বলো আলহামদুলিল্লাহি। কথা কয় না? খালেকিল আলামিন কইলে হইবনি, মালিকিল আলামিন কইলে হইবনি, ইলাহিল আলামিন কইলে হইবনি। আল্লাহ কয় বেশি পণ্ডিতি করিও না, যেটা পড়াই দিছি সেটা পড়ো, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কয় বান্দা, দাঁড়ানো অবস্থায় একবারে না প্র্যাকটিস করলা, একবারে না তমরিন করলা, একবারে না অনুশীলন করলা, মিডিয়ামে যাই এবার তিনবার প্র্যাকটিস করো। তুমি বলো সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম। কয়বার? তিনবার। আল্লাহ কয় বান্দা, দাঁড়ানো অবস্থায় একবার করলা, মিডিয়ামে যাই তিনবার করলা, এইবার সেজদায় যাইয়া তিনবারেও হবে না, দুই সেজদায় মিলিয়া ছয়বার করো প্র্যাকটিস। সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। মাঝখানে একটু সূক্ষ্ম কথা বুঝেন ও জমিদার বাসী ভাইরা, দাঁড়ানো অবস্থায় একবার, একটু নিচের দিকে ঝুঁকি তিনবার, একেবারে মাটিতে কল্লা ফেলাই এবারে ছবার, যত উপরে তত কম, যত নিচে তত বেশি। কেন?
ওই যত উপরে তত কম। দাঁড়ানো অবস্থায় রব একবার, রুকু অবস্থায় রব তিনবার, সেজদা অবস্থায় রব ছয়বার। আমার ভাইরা, দোস্ত আহবাব, যত উপরে তত কম, যত নিচে তত বেশি। কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষকে বুঝাইতে চায়, ও দুনিয়ার মানুষ, তোমার সম্মান যদি বেশি করতে চাও, বেশি সম্মানী হইতে চাও, তাহলে কল্লারে উপরের দিকে উঠিস না, এমনে এমনে করি সিনা ফুলাইয়া ফুলাইয়া চলিস না, আল্লাহু আকবার, নজরের উপরের দিকে করে চলিস না, অহংকার করিস না, অহংকার করিস না। সম্মানী যদি হইতে চাস তাহলে নিজেরে নিচের দিকে নামা, নিজেরে যত নিচের দিকে নামাবি, নিজেরে যত ভদ্র বানাবি, নিজেরে যত সভ্য বানাবি, নিজেরে যত সহনশীল বানাবি, নিজেরে যত নমনীয় বানাবি, তত আমি আল্লাহ তোর সম্মান বেশি করিয়া দিমু। কারণ যত নিচে তত বেশি, যত উপরে তত কম। তামাশা দেখছেন নি আমার ভাইরা? আল্লাহু আকবার সেজদায় কবার? ছয়বার। রুকুতে কয়বার? তিনবার। নয়বার। দাঁড়ানো অবস্থায় কবার? 10 বার। প্রতি রাকাতে রবের অনুশীলন 10 বার। যদি এক রাকাতে রবের অনুশীলন 10 বার হয়, তাহলে 32 রাকাতে কয়বার হয়? 320 বার। কয়বার? 320 বার। একদিনের 24 ঘন্টায় যদি 320 বার হয়, তাহলে 30 দিনে কয়বার হয়? 6000। হিসাব করিল এটুকু করে, হ্যাঁ, 900 না, হ্যাঁ, 6600, রাইট। এক মাসে, হ্যাঁ, 9600। এই শুনেন, একটা মানুষ যদি নামাজি হয়, যদি একটা মানুষ নামাজি হয়, 24 ঘন্টায় 320 বার রব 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 তার মুখের তুন বাইর হয়, এটা রবের প্র্যাকটিস। এক মাসে 9600 বার রব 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 তার মুখের তুন বাইর হয়। ফলাই গায় দিন রাত 24 ঘন্টা পড়া, এক কেন জপলে পড়া, এটা মুখস্থ হয় নি না হয় না? কেচ্চা মুখস্থ হয়, কেচ্চা মুখস্থ। আমার নুরানির বাচ্চারা মাদ্রাসাত যাই পড়ে, নামাজের বাহিরে এবং ভিতরে 13 ফরজ। হেতের বাচ্চা ঘুম যাইতে লাগি ঘুমিতে কয় নামাজের বাহিরে এবং ভিতরে 13 ফরজ। মায় কয় তোমার হুতে এগেন কিয়া বকে? কয় যে তুই বুঝদানো, আর হুতে মাদ্রাসাত পড়া যেগেন পড়ে এগেন ঘুমিতেও পড়ে, ঘুমিতেও কি পড়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা তুই যখন মরে যাবি, দুনিয়ার মানুষ তোরে নিয়ে যখন কবরের মধ্যে দাফন করে চলে আসবো, এই সময়ের মধ্যে তোর কবরে একটা ফাইনাল এক্সামিনেশন আছে, একটা বার্ষিক পরীক্ষা আছে, 3 প্রশ্নের পরীক্ষা। এই 3 প্রশ্নের প্রথম প্রশ্ন ফেরেশতা তোরে জিজ্ঞাসা করব, মান খালেকুকা, মান রাজিকুকা, জিজ্ঞাইব নি? আল্লাহ কয়, ও ফেরেশতা, বেশি হাইজলামি করিও না, যিয়েন্দি ফড়াই দিছি হিয়েন্দি প্রশ্ন করো। কারণ হোলা অকলরে সিলেবাসের বাইরে প্রশ্ন করলে এগুনে আনসার দিতে পারে না। এই জন্য যিয়েন ফড়াই দিছি, যিয়েন মশকে করাইছি, যিয়েন প্র্যাকটিস করাইছি, যিয়েন কোচিং করাইছি, হিয়েন জিজ্ঞাসা করো, আমার বান্দা উত্তর দিতে পারবো। ফেরেশতা কয়, "এ মুর্দা, মান রাব্বুকা?" মুর্দায় কয়, "রাব্বি আল্লাহ।" আমার ভাইরা, দোস্ত আহবাব, এই বার্ষিক পরীক্ষায় ফেরেশতার প্রশ্নের উত্তর দিয়া সফলতা অর্জন করা কার ভাগ্যে জুটবে? যারা নামাজি, যারা দৈনন্দিন রবের প্র্যাকটিস করে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহ কয়, ও বান্দা, আমার ইবাদত করো, আমার উপরে ঈমান আনো, আমার ইবাদতের উপরে তুমি মুখলেস হইয়া যাও। এই জন্য আমি ওই রব শব্দটা ব্যবহার করছি, অন্য কোনো নাম ব্যবহার করি নাই। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম। আর সামনের মুই আইজগা এই 11টা 40 হয়ে গেছে, সামনের মুই আজকে আর যাইবার সুযোগ নাই।